আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো মৌলভীবাজার জেলার নদীপথের সৌন্দর্য। আর মৌলভীবাজারে কোথায় কি আছে নদীপথের গন্তব্য আজ আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ।
দুই পাশের গ্রামীণ জনপদের সৌন্দর্য দেখে দেখে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আমাদের সাথে ছিলেন মৌলভীবাজার শহরের বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিজীবী, আইনজীবী, শিক্ষক এবং সর্বস্তরের বিভিন্ন পর্যায়ের সমাজের প্রতিষ্ঠিত মানুষজন আমাদের এই ভ্রমণের সঙ্গী হিসেবে সাথে ছিলেন। মৌলভীবাজার শরীরচর্চা সোসাইটি শুধু শরীরচর্চাকেই গুরুত্ব দেয় না, বিভিন্ন মানসিক প্রশান্তির জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকে। আজকের এই আয়োজন তারই একটি ধারাবাহিকতা। মৌলভীবাজার নৌঘাটে এই বড় নৌকাটি আসায় আমাদের সুযোগ হলো একদিন মৌলভীবাজার ওয়াকওয়ে ঘাট থেকে এই নৌকাটি নিয়ে মৌলভীবাজারের সৌন্দর্য উপভোগ করে।
ইনশাআল্লাহ আমরা শেরপুরের কাছাকাছি চলে আসছি।
আমরা সামনে দেখতে পাচ্ছি কুশিয়ারা নদীর উপর শেরপুর ব্রিজ, যে ব্রিজটি ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর ব্রিজ নামে পরিচিত। আমরা আজকে ব্রিজের নিচ দিয়ে যাব এবং কিছু দূর এগোনোর পর আমাদের নৌকাটি আবার আমরা ঘাটে নিয়ে আসবো, শেরপুর ঘাটে, এবং শেরপুর বাজারে আমরা কিছু সময় অতিক্রান্ত করব। শেরপুর একটি প্রসিদ্ধ স্থান, যেখানে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজারের মধ্যবর্তী স্থানে শেরপুরের অবস্থান। আমরা এই শেরপুরে কিছু সময় অবস্থান করব।
যেহেতু কুশিয়ারা নদীর তীরবর্তী শেরপুর একটি মাছের আড়ত রয়েছে, তাই আমাদের অনেকেই মাছের আড়ত পরিদর্শন করলেন এবং ভালো মানের নদীর মাছ অনেকেই কিনে নিলেন। এবার আমাদের ফেরার পালা। আমরা সবাই এবার অবস্থান করছি মৌলভীবাজারের উদ্দেশ্যে সকাল 11টা 10 মিনিটে। এখন আমরা নতুন ব্রিজে আছি। মনু নদীর দুই সাইডের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে করে আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যে।
7:30টায় আমরা রওনা দিয়েছিলাম, এখন প্রায় 3টা, জাস্ট 3টা এসে আমরা মৌলভীবাজার আমরা এসে পৌঁছিলাম।